আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দেব। বন্ধুরা, আপনাদের জন্য খুবই সুখবর যে স্বর্ণের দামটা ওমানে প্রায় গ্রাম প্রতি তিন চার রিয়ালের মতো কমে গেছে, আর ভরি প্রতি প্রায় তিরিশ হইতে চল্লিশ রিয়ালের মতো কমে গেছে একদিনের ব্যবধানেই। আর আজকে যদি আপনারা একুশ, বাইশ, আঠারো, চব্বিশ চারটা গ্রেডে স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে কত করে লাগবে এবং বিক্রি করতে গেলে কত করে আপনারা পেয়ে যাবেন বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, ওমানে কিন্তু অনেকগুলো কোম্পানির স্বর্ণ আছে, যেমন স্বর্ণ একই কিন্তু যারা বিভিন্ন কোম্পানিতে বিক্রি করে, যেমন জয়ালোকার্স এবং মালাবুর, তাদের যে কোম্পানিগুলা সে কোম্পানির কারণে দুই তিন রিয়াল, তাদের ব্র্যান্ডের কারণে দুই তিন রিয়াল দাম কিন্তু হেরফের হয়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যে লোকাল বাজারের থেকে কিনলে যেই স্বর্ণটা পাবেন তাদের থেকে সেম স্বর্ণটাই পাবেন। আপনারা চেষ্টা করবেন সুক মানে সুকের থেকে স্বর্ণটা কেনার জন্য, সেক্ষেত্রে আপনারা রেটটা অনেকটা কম পাবেন। আজকে যদি আপনারা মানে সুকের থেকে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান, আমি সরাসরি লাইভ স্ক্রিন থেকে অনলাইনে দেখে আপনাদের রেটটা বলে দিচ্ছি। একুশ ক্যারেট এক গ্রাম গোল্ডের দাম পড়বে পাঁচচল্লিশ রিয়াল একশত বারো পয়সা। আর যদি আপনারা বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন বিয়াল্লিশ রিয়াল পাঁচশত তেতাল্লিশ পয়সায়। পাশাপাশি আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ আজকে কিনতে গেলে আটত্রিশ রিয়াল চারশো পয়সায় আপনারা পেয়ে যাবেন, আর বিক্রি করতে গেলে ছত্রিশ রিয়াল পাঁচশো পয়সা আপনারা পেয়ে যাবেন। তো এগুলো শুধুমাত্র স্বর্ণের দাম। আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু ভ্যাট ও মেকিং চার্জটা আলাদা করে বসবে। ওমানের যে গভর্নমেন্ট ভ্যাট সেটা ফাইভ পার্সেন্ট আপনারা জানেন, অন্যান্য জিনিসের মতো জিএসটি রেট। আর যদি পাশাপাশি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান, শুধুমাত্র স্বর্ণের দাম একান্ন রিয়াল একশত পঁচাত্তর পয়সা, যা পূর্বে প্রায় চুয়ান্ন রিয়ালের উপরে ছিল। তো আর এটা বিক্রি করতে গেলে আপনারা পাবেন উনচল্লিশ রিয়াল, সরি আর যদি আপনারা বিক্রি করতে যান সেক্ষেত্রে আপনারা উনপঞ্চাশ রিয়াল তিনশত আটষট্টি পয়সা আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি সবচেয়ে গহনার জন্য ভালো যেটা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ যদি আজকে কিনতে চান সেক্ষেত্রে আপনারা সাতচল্লিশ রিয়াল তিনশত ছাব্বিশ পয়সা লাগবে। যদি বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ আপনারা বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা সোজাসুজি পাঁচচল্লিশ রিয়াল পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের মতো স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। যদি পরবর্তীতে স্বর্ণের দাম ওঠানামা করে আমি আপনাদের জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।